হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না, যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকুই নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এবং এটা male, female, transgender, married, unmarried couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য, যারা বেস্ট ফ্রেন্ড তাদের জন্য, সবার জন্য, সবাই দেখতে পারো। সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে, কারণ কারণ ইউনিভার্স তোমার সামনে রিডিংটা এনেছে মানে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে। তো চলো রিডিংটা শুরু করা যাক। আর রিডিং দেখতে হবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিজের সাথে এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো চলো রিডিংটা শুরু করা যাক। নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার এবং নিজের পার্টনারের মুখটা মনে করার চেষ্টা করো। তো চলো রিডিংটা শুরু করি। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধু রয়েছে, তাদের আজকে রাতের কারেন্ট ফিলিংস কী, তাদের আজকে রাতে কারেন্ট ফিলিংস কী আছে? ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধু রয়েছে, তাদের আজকে রাতে কারেন্ট ফিলিংস কী আছে? তো আমি এক এক করে আজকে একটু অন্যভাবে করব, কার্ডগুলো একটু সাজিয়ে নেব যে আজকে কি কারেন্ট ফিলিংস আছে, তোমাদের কি কারেন্ট ফিলিংস আছে সেটাই আগে দেখব। তারপরে তোমার পার্টনারে কি এনার্জি আসছে সেটাই আমরা আবার দেখব। তো চলো এবার তোমার পার্টনারে কি কারেন্ট ফিলিং, ইউনিভার্স তোমার পার্টনারে কি কারেন্ট ফিলিংস আসছে সেটাই দেখবো। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমাদের প্রিয় বন্ধু রয়েছে, তাদের প্রিয় মানুষটি আজকে রাতে তাদেরকে নিয়ে কী ভাবছে আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। ইউনিভার্স আমাকে সঠিক প্রেডিকশন করতে সাহায্য করো। কার্ডগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি, অনেকটা টাইম লাগছে, তো একটু ওয়েট করো সবাই। তো চলো হয়ে গেছে, এবারে এক এক করে আমি করতে শুরু করব।
তো চলো দেখি কি আসছে। উনি তুমি আজকের দিনে চাইছো নিজেকে একটু ব্যালেন্স করতে, নিজেকে একটু সামলে নিতে, নিজেকে একটু উঠে দাঁড় করাতে, মানে মানে যে যে ফেসটা তুমি এখন এ করছো না, যে সিচুয়েশান সরি যে সিচুয়েশানটা তুমি ফেস করছো, তো তুমি না সেই জায়গাটা থেকে তুমি ভাবছো যে আমাকে নিজেকেই নিজেকে সামলাতে হবে, আমাকে নিজেই নিজেকে ব্যালেন্স করতে হবে। এবং ইউনিভার্স চাইছে তোমাদের দুজনকে মিলিয়ে দিতে, তোমাদের তুমি তোমাকেই চাইছে যে তুমি ব্যালেন্স করো তোমার লাইফটাকে, তুমি এত ইমোশনাল হয়ে যেও না, তুমি এত ভেঙে পড়ো না, তুমি উঠে দাঁড়াও, আমি তোমাদেরকে এমনি এক করে দেবো। আমি চাই তোমরা দুজনে এক হয়ে যাও, আমি তোমাদেরকে এমনি এক করে দেবো। আর ভীষণভাবে চাইছি যে তোমরা দুজন এক হয়ে যাও, হচ্ছে তোমরা দুজন দুজনের মতো ব্যালেন্স করো আর দুজন এক হয়ে যাও। আচ্ছা, ইউনিভার্স তোমাকে কোনো সুযোগ দিচ্ছে যেটা তুমি নিচ্ছ না, সেটা তুমিই জানো। তোমাকে কোনো কোনো সুযোগ, তোমাকে কোনো অফার, কোনো কিছু ইউনিভার্স কিন্তু তোমাকে দিচ্ছে এখন এই মুহূর্তে, কিন্তু তুমি কী করছো? মন খারাপ করে ডিপ্রেসড হয়ে এক সাইডে বসে আছো। মানে ইউনিভার্স যে তোমাকে এত সুযোগ দিচ্ছে, তুমি সেটাকে কেন নিচ্ছ না আমি বুঝতে পারছি না। ইউনিভার্স যেখানে দিচ্ছে না, হয়তো তুমি বুঝতে পারছো না যে কি বলবো, যে এটা কি আমার জন্য ভালো হবে, বা যেহেতু আমরা বুঝি না যে ভগবান আমাদের জন্য কোনটা ভালো করছে কোনটা খারাপ হচ্ছে, আমরা শুধু এটাই ভেবে থাকি যে আমার জন্য হয়তো যা করছে ভালো হচ্ছে, বা এটা কি ভগবান আমাদের সাথে করছে না আমাদের নিজেরই মনের ভুল, এরকম অনেক রকমের কোশ্চেন আমাদের মনে সবসময় চলতে থাকে। তো তুমি এখন, আমি যেহেতু তোমাদেরকে গাইড করে দিচ্ছি, তো তুমি না সরি একটু, তো তুমি না কি করবে যে তোমাদের সামনে যা এখন হচ্ছে কোনো সুযোগ বা কোনো অফার কোনো কিছু যা তোমরা এখন তোমাদের সামনে আসছে না কেন, তোমরা না সেটাকে অ্যাকসেপ্ট করে নেবে, সেটা তোমাদের জন্যই ভালো। এবং এটা ইউনিভার্স তোমাকে তোমাকে কিন্তু দিচ্ছে। তুমি প্রচণ্ড ইমোশনাল হয়ে রয়েছো আজকে রাতে, দেখছি যে প্রচণ্ড ইমোশনাল, কেন এত ইমোশনাল? আর তুমি না কোনো জিনিস গোপন করেছো, যে জন্য মানে এটা তোমার গোপন করার কিছু আমি যা দেখতে পাচ্ছি, কোনো জিনিস গোপন করে যাচ্ছ যেটা তুমি কাউকে বলোনি, বলতে পারছো না, মানে ভিতরে একটা চাপা কষ্ট পাচ্ছ কিন্তু কাউকে তুমি শেয়ার করতে পারছো না, বলতে পারছো না। কিন্তু আমি বলবো, আর প্রচণ্ড ইমোশনাল, তুমি প্রচণ্ড ইমোশনাল মানুষ, মানে একটুতেই ভেঙে পড়ো, কান্নাকাটি করো, মন খারাপ করো। এত ইমোশনাল হলে লাইফ চলে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে কষ্টটা, যে কথাটা তুমি কাউকে বলতে পারছো না, সেটা কারোর সাথে না কারোর সাথে শেয়ার করো, কারোর সাথে না পারলে আমার সাথে শেয়ার করো, কারণ শেয়ার না করলে মনের ভিতর থেকে এই কষ্টটা বেরোবে না। আর এই কষ্টটা যতক্ষণ না তোমার বেরোবে ততক্ষণ তুমি ভালোভাবে থাকতেও পারবে না। তো যেটা নিয়ে গোপন করছো সেটা বলে দাও, কাউ কারোর সাথে না কারোর সাথে শেয়ার করো, সেটা তোমার জন্যই খুব ভালো হবে। তুমি না কোনো বন্ধুবান্ধবদের সাথে আজকে রাতে যা দেখছি যে তুমি তোমার কোনো বন্ধুবান্ধব হোক বা কোনো কাছের মানুষের, কোনো ক্লোজ রিলেটিভ, কোনো ক্লোজ বন্ধুদের সাথে হোক বা বেস্ট ফ্রেন্ডের সাথে হোক আলোচনা করছো যে এই রিলেশনটা থেকে আদৌ কি কিছু হওয়ার আছে বা এটা থেকে কিছু হবে।
বা আমি কি এটা থেকে কিছু পেতে পারি না কিছু পাবো না, আমার কি এই রিলেশনটা কি আমার কি থাকা উচিত না থাকা উচিত না, এগুলোই না বারবার তোমার মনে হচ্ছে। আচ্ছা, এবার দেখি তোমার পার্টনারে কি কারেন্ট ফিলিংস আছে। তোমার পার্টনার আজকের দিনে মানে কি বলবো, উনি এখনও স্টেবিলিটির দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো স্টেবিলিটির জায়গায় উনি যাচ্ছে না, মানে অ্যাকশান উনি নিচ্ছে না, কিন্তু উনি স্টেবিলিটির দিকে তাকিয়ে আছে যে কবে স্টেবিলিটি পাবো, কবে কী করব, এইরকম একটা চিন্তাভাবনা। কিন্তু এই মানুষটা না লড়াকু টাইপের মানুষ, যে সবসময় লড়াই করব, হচ্ছে শেষ পর্যন্ত দেখব এইরকম, কিন্তু ওনার এখন পর্যন্ত কোনো এ নেই আর ভীষণ ডিপ্রেসড হয়ে রয়েছে। এখানে নাইট অফ পেন্টিকালসের কার্ড দেখছি, স্টেবিলিটি চাইছে কিন্তু ভীষণ ডিপ্রেসড ডিপ্রেসড রয়েছে, মানে ভীষণ মন টন খারাপ করে, মানে কি বলবো, অন্ধকার ঘরের মধ্যে আটকে রেখে এরকম একটা এনার্জি পাচ্ছে, যে সেই রকম একটা জায়গায় গিয়ে বসে বসে এইসব নিয়ে ভাবছে যে আমি কি মানে কখন কবে স্টেবিলিটি পাবো, কীভাবে স্টেবিলিটি পাবো, কী করবো, এইরকম সিচুয়েশানটা বারবার ভাবছে। উনি এটাও ভাবছে যে হয়তো তোমাদের রিলেশনটা কোনো কার্মিক রিলেশনশিপ, কিন্তু আজকে যা দেখছি যে অনেকের রিলেশনশিপের মধ্যে কার্মিক রিলেশনশিপটাই রয়েছে এখানে। আজকে যারা মানে কিছু জনের ক্ষেত্রে এনার্জি এটাই আসছে যে কার্মিক রিলেশনশিপ। কার্মিক রিলেশনশিপ আবার এ খারাপ না। কার্মিক রিলেশনশিপ আমি আগেও বলেছি যে যখন কোনো কর্মের বন্ধনে আমরা আবদ্ধ হই তখন সেটা কার্মিক হয়ে যায়। যখন মানে কার্মিক রিলেশনশিপটা কী হয় অ্যাকচুয়ালি, এটা না গত জন্মের কোনো মানে কর্মের বন্ধনে আমরা মানে এ হয়েছিলাম, কিন্তু সেই জায়গাটা আমাদের পুরোপুরি মানে সেই ঋণটা, যেমন আমাদের ক্ষেত্রে তুমি যদি আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করো, তোমার তুমি আমার কাছে, আমি যে তোমার কাছ থেকে তোমাকে রিডিং দিই মানে দিচ্ছি প্রতিনিয়ত, তুমি আমার কাছে ঋণই হয়ে গেলে। তো এই যে ব্লকেজটা একটা আমার তোমার মধ্যে তৈরি হয়ে গেল, সেটা আমাদের আবার কিন্তু ঠিক করতে হবে। পরের জন্মে কোনো না কোনো একটা কানেকশান তোমার সাথে আবার তৈরি হবে, আমার তোমার সাথে কোনো না কোনোভাবে যোগাযোগ হবে, সেই জায়গাটা পূরণ করতে হবে। তো এইগুলোই অ্যাকচুয়ালি কার্মিক ব্লকেজ বা কার্মিক রিলেশনশিপ বলে। তো ওইভাবেই তোমাদের এগুলো যাদের একটু হয়, কার্মিক রিলেশনশিপটা যাদের হয় তাদের মধ্যে একটু ঝগড়াঝাটি ঝামেলা বেশি হয়, এছাড়া কিচ্ছু হয় না। মানে যেহেতু কর্মের বন্ধনের জন্য আবার এই জীবনে এসে তোমরা আবার এক হয়েছো, তো সেই সেই জায়গাটায় দাঁড়িয়ে হচ্ছে আবার সেই মানুষটার সাথে যোগাযোগ হয়েছে, তো না সেই জন্য একটু ঝামেলা তৈরি হয়, এছাড়া কিছুই হয় না। তো তোমাদের রিলে আজকের যা দেখছি এনার্জি, অনেকের ক্ষেত্রে না কার্মিক রিলেশনশিপটাই মানে আমি পেয়েছি, মানে কার্মিক রিলেশনশিপ তোমার পার্টনারের ওপর এখন যারা দেখছো বর্তমানে আমি যা দেখছি অনেকের ক্ষেত্রে ওনার সামনে যে মানুষগুলো আছে, মানে হতে পারে ওনার পরিবারের লোকজন বা আশেপাশে ওনার যারাই রয়েছে, ওরা না পুরো গিরগিটির মতো, মানে কি বলবো, ওনারা ভীষণ মানে কি বলবো অন্য ধরনের, মানে এই ভালো এই খারাপ, ভীষণ এই টাইপের মানুষ, খুব একটা মানে সহজ সরল টাইপের মানুষ নয়। যখন তখন মানে এ করে, কি বলবো, আজ এখন এই কথা বলছে, পরে এই কথা বলছে, আজ এখন এই বলছে, আবার পরে সিচুয়েশান অনুযায়ী চেঞ্জ করছে।
মানে কি বলবো, এখন একরকম পরে আর একরকম, এই ধরনের। আমি বেশি ডিটেলসে বলবো না, কারণ আমি বুঝতেই পারিনি যে আমার চ্যানেলগুলো কীভাবে কেন স্ট্রাইক করেছে, তো আমাকে একটু এ করতে হবে, তাও কি বলে ফেলছি জানি না। যাই হোক, তোমার পার্টনারের আশেপাশে মানুষগুলো যে খুব একটা ভালো তেমন কিন্তু নয়। তারাই কিন্তু কন্টিনিউয়াসলি ওনাকে যে মানে ওনাকে ব্রেন ওয়াশ করতে থাকে এবং যে খুব একটা ওনার ভালো চায় সেটাও আমি দেখতে পাচ্ছি না। আশেপাশের মানুষগুলো খুব একটা সুবিধাজনকও না। তো হতে পরিবারের লোকজন বা যাদের সাথে মেশে তার তাদের ক্ষেত্রেও তাই দেখছি। তোমার পার্টনারও আজকের দিনে ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে, তোমার কথাই প্রচণ্ড পরিমাণে ভাবছে, তোমার কথাই প্রচণ্ড পরিমাণে ভাবছে এবং ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। টাকা পয়সা নিয়েও ওনার একটা চিন্তাভাবনা আমি আজকের দিনে দেখছি যে টাকা পয়সা মানে টাকা পয়সা ওনার লাইফে যথেষ্ট আছে, কিন্তু তারপরেও তারপরেও যেন মানে আরও আরও আর্ন করার চেষ্টা করছে, আর আরও যে কীভাবে বাড়ানো যায়, কীভাবে গ্রো করা যায় সেই চিন্তাভাবনা উনি করছেন। তো তোমার পার্টনারের আর তোমার আজকে কারেন্ট ফিলিংস এটাই। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও রিডিংটা, আর রিডিংটাকে অবশ্যই করে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও, পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখো। তো হচ্ছে বাই সবাইকে, আর শুভরাত্রি।